ভ্যালেন্টাইন্স ডের দিনও পুরুলিয়ার প্রেমের কুঞ্জ বলে পরিচিত সুভাষ উদ্যান ফাঁকা। সেভাবে প্রেমিক প্রেমিকাদের ভিড় নেই এদিনের সকালে। মুখে মাস্ক পরে যে কটা যুগল চোখে পড়ল, নিভৃতে বসে সময় কাটাতে এসেছে তারা। আর তৈরি বন দপ্তরের কর্মীরা। কড়া প্রহরায় সুভাষ উদ্যানকে ঘিরে রেখেছেন তারা। প্রেম করছো করো, অশালীন আচরণে দৃশ্য দূষণ ঘটালে শটান অর্ধচন্দ্র। মাধ্যমিক পরীক্ষা এবারের সন্নাটার জন্য দায়ী মনে করছেন সুভাষ উদ্যানের দায়িত্বপ্রাপ্ত বিট আধিকারিক সঞ্জীব কুমার দাস।
দেখুন, ভিড় এই বছর এখনও সেরকম আসেনি, তবে পরবর্তীতে হয়তো যদিও আসতে পারে, কারণ সামনে তো এখন মাধ্যমিক পরীক্ষা, যার জন্য একটু এখন পড়াশোনা নিয়ে অনেকে ব্যস্ত থাকে, আর কলেজ তো ছুটি, যার ফলে হয়তো এখনও সেরকম ভিড়টি হয়নি আর কি।
মানে ছুটি রয়েছে বলেই কি আজকে ভিড় নেই?
তা ঠিক নয়, কারণ ওই তো বললাম একটা পরীক্ষার ব্যাপার আছে, আর ছুটি যদিও হয় তো বিকাল দিকে হয়তো হবে আর কি, এখন সকাল দিকটাতে সেরকম নেই আর।
গত বছরের তুলনায় ভিড় কীরকম?
গত বছর তুলনায় মোটামুটি আর কি, খুব একটা বেশিও বলা যাবে না, আবার কমও বলা যাবে না।
আচ্ছা, আপনাদের কর্তৃপক্ষের তরফ থেকে যাতে দৃষ্টি দূষণ না হয় তার জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমাদের যারা রক্ষী তারা পার্কটাকে সম্পূর্ণ টহল দিয়ে বেড়ায় এবং যাতে কোনোরূপ দৃশ্য দূষণ না হয়, কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, এই বিষয়টা আমরা সম্পূর্ণ নজরে রাখা হয়। আমাদের সবসময় রক্ষীরা পার্কটাকে টহল দিয়ে বেড়ায় আর কি, যাতে দৃশ্য দূষণটা না হয়।
তবে প্রেম সপ্তাহে এবছর গোলাপের বিক্রি যথেষ্ট বেড়েছে। বিশেষ করে লাল গোলাপের চাহিদা তুঙ্গে। এবছর গোলাপ খুব ভালো বিক্রি হয়েছে। গত বছরের তুলনায় বিক্রি বেশ ভালোই। স্কুল পড়ুয়া থেকে প্রাপ্তবয়স্ক সকলেই গোলাপ ফুল কিনছেন। 10 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত তার দাম। গোলাপি, হলুদ, লাল বিভিন্ন রকমের গোলাপ আছে, যার মধ্যে লাল গোলাপের চাহিদা অনেকটাই বেশি।
গত বছরের তুলনায় এবছর মার্কেট হাই বাজার।
ভালো আছে?
ভালো আছে, খুব ভালো।
এবছর কত পিস গোলাপ বিক্রি হয়েছে?
এই বছর মোটামুটি 1000 পিস গোলাপ।
1000 পিস?
1000 পিস।
এর মধ্যে কি শুধু লাল গোলাপ নাকি অন্যান্য গোলাপ?
না, লাল গোলাপ বেশিরভাগটাই লাল গোলাপ, বাকি ডাচ গোলাপ আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, হোয়াইট আছে।
সমস্ত রকমের গোলাপ?
সমস্ত রকমের, আরও ভ্যারাইটিস কালারফুল আছে।
গোলাপের দাম কী রয়েছে?
গোলাপের দাম 10 টাকা থেকে আমরা স্টার্টিং করেছি, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, 60 টাকা ব্যাঙ্গালোরের গোলাপগুলো। আর নর্মাল গোলাপটা আছে তোমার 30 টাকা, ব্যাঙ্গালোরের ক্রসটা।
প্রেমের জোয়ারে দুকুল ভেসে গেলেও তরি ডোবেনি পুরুলিয়ায়। তাই প্রেমের লুকোচুরি আজও চক্ষু লজ্জার বেড়ায় আটকে পড়ে। পুরুলিয়া থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.